হ্যালো বন্ধুরা, Shamprotik চ্যানেলে তোমাদেরকে সুস্বাগতম। পাকিস্তানের ক্রিকেটে আলোচিত এবং সমালোচিত নাম হলো azam khan. ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে বিধ্বংসী ক্রিকেটার হিসাবে খ্যাতি লাভ করেছেন তিনি। আর তার পরিচিতির অন্যতম কারণ হলো তার বিশাল দৈহিক আকৃতি। বিশাল ওজনের আজম খানকে প্রথম দর্শনে ক্রিকেটার না মনে হওয়াটাই স্বাভাবিক। ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের পরিচিত এই মুখ আছেন পাকিস্তানের টি টোয়েন্টি বিশ্বকাপ স্কোয়াডে। Azam Khan franchise T twenty লেগে নাম কামালেও জাতীয় দলে আসার পরে কি যেন তার হয়ে যায়। পাকিস্তানের জার্সিতে তেরো ম্যাচ খেলার পর তার গড় দাঁড়িয়েছে মাত্র নয় দশমিক সাত সাত। পাকিস্তানের ইতিহাসে অন্যতম সেরা উইকেট কিপার মঈন খানের ছেলে পঁচিশ বছর বয়সী এই ব্যাটসম্যান এবং উইকেট কিপার ফিটনেসের কারণে ব্যাপক সমালোচনার মুখে পড়েছেন। সাধারণ সমর্থক থেকে শুরু করে সাবেক ক্রিকেটাররা সমালোচনায় মুখর হয়েছেন আজম খানের দলের ইনক্লুশন নিয়ে। ব্যাট হাতে সর্বশেষ পাঁচটি টি টোয়েন্টিতে দুইবার রানের খাতাই খুলতে পারেননি এই আজম। এই সময় তার সর্বোচ্চ ইনিংস তিরিশ রানের। ইংল্যান্ডের বিপক্ষে সর্বশেষ সিরিজে দ্বিতীয় ম্যাচে ব্যাট হাতে পাঁচ বলে তিনি কোনো রানের খাতাই খুলতে পারেননি। এমন বাজে পারফরম্যান্সের কারণ হিসেবে সবাই বলছেন তার বিশালাকৃতির এবং মোটা শারীরিক দৈহিক গঠনের দিকে আঙ্গুল তুলছেন অনেকেই। ফিটনেস নিয়ে ক্রমাগত সমালোচনার মাঝেই এবার তিনি একটি কাণ্ড ঘটিয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম এ সরব এই ক্রিকেটার ইনস্টাগ্রামে তার অ্যাকাউন্ট থেকে সকল ছবি এবং ভিডিও ডিলিট করে দিয়েছেন। ইনস্টাগ্রাম প্রোফাইল ঘুরে তার এমন চিত্রই দেখা গেছে। আজমের এমন কাণ্ডের পেছনে কারণ জানা না গেলেও ধারণা করা হচ্ছে সাইবার বুলিং এবং শারীরিক গঠন নিয়ে ক্রমাগত সমালোচনার কারণেই এমন ধরনের সিদ্ধান্ত নিয়েছেন তিনি। ফিটনেসের কারণে আজম খানের শর্ট বল খেলতে সমস্যা হয় বলে মনে করেন সাবেক অধিনায়ক সালমান বাট। তিনি বলেন, azam khan যখন পারফর্ম করবে না তার সব কিছু নিয়েই তখন সমালোচনা হবে, কেননা তার ফিটনেস একদমই নেই। অন্যদিকে পাকিস্তানের সাবেক ক্রিকেটার শহীদ আফ্রিদি বলেছেন, তিনি আজম খানকে পাকিস্তান জাতীয় দলের কোনো দিকেই দেখতে চান না। এদিকে পাকিস্তানের অধিনায়ক babar azam তাকে নেট সেশনের সময় গন্ডার বলে আখ্যায়িত করেন। এটি নিয়ে নেটিজেনদের মুখে তীব্র সমালোচনার রেশ দেখা যাচ্ছে। বন্ধুরা, আপনার কি মনে হয় আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপে মঈন খানের ছেলে azam khan ভালো ক্রিকেট খেলবে, নাকি তা আবারও সাইবার বুলিং এবং শারীরিক গঠনের জন্য সমালোচনা ও তোপের মুখে পড়বে? জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে।